যেই গোবিন্দ আর সুবল রাধা কুণ্ডে গেলেন, অমনি সুবল আর কানাইকে দেখে অগর ডাকে কুকিল পাপিয়া, ডাকে কুকিল পাপিয়া, কানাই সুবল হেরিয়া ডাকে কুকিল পাপিয়া।
ডাকে কোকিল পাপিয়া, ডাকে কোকিল পাপিয়া, কানাই সুবল হেরিয়া ডাকে কোকিল পাপিয়া।
তারা কেন ডাকছে? ডাকার কারণ কি? তাদের আনন্দের সীমা নেই, তারা মিলন দেখবে। কানাই আর সুবল এসে গেছে, তার মানে রাধারানী আসবে, মিলন হবে, এটাই তো তাদের আনন্দ। এদিকে আমার গোবিন্দ রাধাকুণ্ডে গিয়ে জ্বালা কমা তো দূরের কথা, রাধাকুণ্ড তীরে যাওয়া মাত্র অগরসিক নাগর বিরহে কাতর পড়িয়া ধরণী তলে।
রসিক নাগর বিরহে কাতর পরিয়া দরণীর তলে।
সময় জানিয়া বেবিত হইয়া,
সময় জানিয়া ব্যাধিত হইয়া,
সুবল করিল কোলে,
আর সুবল কইল কোলে,
আহা পড়িয়া ধরণী তলে।
অয়ারে রসিক নাগর বিরহে কাতর পরিয়া দরণীর তলে।
আস্তে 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 মাগো, আচ্ছা হবে। কেউ যদি অজ্ঞান হয়ে যায় আমরা তখন তাকে কি করি গো? এই চলে গেছে তো, এটা ছোট, এটা এত বড় হবে না। পরশুদিন যে বাড়িতে দুপুরবেলা এই আবার আমাকে জ্বালাচ্ছে, পরশুদিন যে বাড়িতে কীর্তন করেছিলাম, এই এত বড়, এই বড় বড় এক একটা। আমি একটা একদম আসরের সামনে এমনি করে করেছিলাম, এই যা, এই কি যাবে দূর, গান আমার ভালোবেসে এসেছে গান শোনার জন্য। আস্তে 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 ময়ূরা ময়ূরী বানর বানরী তাদেরও আনন্দের সীমা নেই। আজকে গোবিন্দ যেই রাধাকুণ্ডে গেলেন, গিয়েই অচেতন। কেউ অজ্ঞান হয়ে গেলে, অচেতন হয়ে গেলে আমরা তখন কি করি? হ্যাঁ, আস্তে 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 আস্তে, কি সুন্দর বলছে, কি করি? জল দেই না?
অনেক সময় দেখবে জল দিতে দিতে মানুষ স্নান করিয়ে দেয়, একদম এমন জল দেওয়া দেয় একদম স্নান পুরো। সুবল একা, আর কেউ নেই তার সঙ্গে। সুবল কি করছে? মনে মনে ভাবলো কানাই যে অচেতন হলো কি করব। টান দিয়ে কানাইকে কুলে বসিয়ে বসন ভিজাইয়া মুখখানি মুছাইয়া,
বসন ভিজাইয়া।